আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে দুইটা বোরাক নিয়ে আসলাম, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, যা দেখে আপনাদের খুবই পছন্দ হবে। গাড়ি দুটা খুবই ভালো, একেবারে নতুন কন্ডিশন। যারা বড় বোরাক গাড়ি খুঁজতেছেন তারা এই ভিডিওতে ফলো করে ফার্স্ট থেকে লাস্ট দেখতে পারবেন এবং পুরো ভিডিও দেখলে আপনি গাড়ির বিষয়টা বুঝতে পারবেন। অরিজিনাল চায়না গাড়ি আছে আমাদের কাছে, যারা নিতে চান আজকে দুইটা গাড়ি আপনাদের কাছে খুবই কম প্রাইসের মধ্যে, তাই পার্সোনাল করে দিলাম। আর একটা বিষয় হচ্ছে আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আমাদের স্থানটা হচ্ছে রাজবাড়ী স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। আর আমরা যে প্রথম গাড়িটায় আসি, এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটা হলো চাকার কন্ডিশন, বাম্পার টাম্পার সব একেবারে নতুন কন্ডিশন আছে। যারা অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, ব্যাটারি আছে পাওয়ার প্লাস ব্যাটারি, পিছনে চারটা, সামনে একটা, সামনে একটা, পাঁচটা ব্যাটারি। এ হলো মিটার কন্ডিশন, এ হলো ছাদের কন্ডিশন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। আপনারা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করুন। আপনাদের এই গাড়িটার প্রাইস পড়তেছে 1,70,000 টাকা। 1,70,000 টাকা এই গাড়িটি পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। আর গাড়িটির পিছনে ডেকোরেশন করা আছে, এই হচ্ছে গেল ডেকোরেশন, আর এই হচ্ছে গেল লক বেড়া, নিচের পাটাতনের সাইডটা। যারা নিতে চান ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার দেওয়া থাকবে, SMS করে যোগাযোগ করতে পারবেন। 1,70,000 টাকা এই গাড়িটি পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের অরিজিনাল চায়না গাড়ি। 1,70,000 টাকা, ব্যাটারি মাইলেজ দেবে 110 কিলো, 100 কিলো গ্যারান্টি পাবেন। তো এখন আমরা দ্বিতীয় গাড়িটায় আসি। এই হলো দ্বিতীয় গাড়িটা, খুবই ভালো কন্ডিশনের, একেবারে নতুন কন্ডিশন। যারা নতুনের ভিতর গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এই হলো গাড়িটা, এটার ব্যাটারি আছে কিং পাওয়ার ব্যাটারি, পিছনে চারটা সামনে একটা কিং পাওয়ার ব্যাটারি। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। ও হ্যাঁ, আর একটা বিষয়, এটার যে মিটার টিটার যা আছে অরিজিনাল চায়না মিটার। আপনার যারা নিতে ইচ্ছুক এই গাড়িটার প্রাইস পড়বে, অনলাইন দেখে আসেন, খুবই কম প্রাইসে ছেড়ে দেবো। পুরাতন ব্যাটারি 110 কিলো চলবে, 100 কিলো গ্যারান্টি, 1,55,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। আর যদি নতুন ব্যাটারিতে নেন আপনারা আসেন কিং পাওয়ার পাওয়ার প্লাস আপনাদের সামনে পানি করে দেবো। এটা নিলে 1,78,000 টাকা, 1,78,000 টাকা নতুন ব্যাটারি দিয়ে, সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে 1,55,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। এই চাকাটা আমি নিজে লাগাইছি, চাকা রিং পুরাই নতুন। এ হলো ভিতরে কন্ডিশন, মিটারটা চায়না মিটার, ডিজিটাল মিটার। এই হলো সিটের কন্ডিশন, এই হলো পিছনের সাইডটা।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং ইউটিউবের মাধ্যমে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। শেয়ার করে অন্যান্য মানুষের মাঝে দেখার সুযোগ করে দিন। আমাদের স্থানটা হচ্ছে রাজবাড়ী স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।